প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার এগারো মে দুই হাজার চব্বিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার একটি হাতের ছোঁয়া আমার চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে, আর একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে এবং চ্যানেলটিতে ভালো ভালো ভিডিও আপলোড দিতে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখছেন দৈনিক কালবেলা। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম করেছে, এবারও ডেঙ্গু জ্বরের শঙ্কা, প্রস্তুতি কম, মোকাবেলা চাই সমন্বিত উদ্বেগ উদ্যোগ। ঢাকার দুই সিটির শুধুই আওয়াজ, যেভাবে সফল কলকাতা, সিঙ্গাপুর, মালয়েশিয়া। উনসত্তর মৃত্যুতে খুলনায় গা ছাড়া ভাব, শ্রমিক অধ্যুষিত গাজীপুর যেন মশার কারখানা। The daily star. Daily স্টারের শিরোনাম করেছেন high levels of cancer causes ailments funds. দৈনিক আজকের পত্রিকা। আজকের পত্রিকার প্রধান শিরোনাম করেছে ভালো উদ্যোগে মন্দের ভয়। কৃমি কৃষি জমিতে সৌরবিদ্যুৎ কেন্দ্র নতুন পরিকল্পনা, ছিয়াশি কেন্দ্র নির্মাণের পরিকল্পনা, অনুমোদন তিরিশটির, অনুমোদনের জন্য তালিকাভুক্ত ছাপ্পান্নটির, তিরিশ হাজার একর জমি প্রয়োজন, বড় অংশেই যাচ্ছে কৃষি জমি। পনেরো বছরের পথ চলা, দুই হাজার নয় সালে মহাপরিকল্পনা, এ পর্যন্ত কেন্দ্র দশটি, বিদ্যুৎ মাত্র চারশো একষট্টি মেগাওয়াট। পাহাড়ের অকৃষি জমির ফাইভ পার্সেন্ট নিলেই আঠাইশ হাজার মেগাওয়াট উৎপাদন সম্ভব। সরকার তা না করে কৃষি জমিতে অনুমোদিত দিচ্ছে অনুমতি দিচ্ছে। ষোলো বছর পর কিস্তি দিয়েই বরাদ্দ বহাল। সাবেক এমপি রত্নার গাড়িতে এখনও সংসদের লোগো। সাধারণ পরিষদের প্রস্তাব পাশ, জাতিসংঘের সদস্য করতে ফিলিস্তিনের পক্ষে একশো তেতাল্লিশ দেশ। খবরের কাগজ। বিনিয়োগকারী কমেছে চোদ্দ লাখ। পুঁজিবাজার সংকট, শেয়ার বাজার থেকে হাতিয়ে নেওয়া হয়েছে হাজার হাজার কোটি টাকা। পুঁজিবাজার গতিশীল করতে বিভিন্ন সংগঠন থেকে এক একগুচ্ছ সুপারিশ। অর্থ সরবরাহ বাড়াতে কালো টাকা বিনিয়োগের সুযোগ খতিয়ে দেখা হচ্ছে, আইএমএফ এর বিরোধিতা করছে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকেও রাজস্ব ছাড়ের কথা বলা হয়েছে। সময় আট বছর। আরও তিন দলকে নির্বাচনে যেতে বলেছিল যুক্তরাষ্ট্র। এয়ার আরেবিয়ার একশো আটানব্বই যাত্রী অল্পের জন্য বেঁচে গেলেন।
দৈনিক নয়া দিগন্ত। নয়া দিগন্তের প্রধান শিরোনাম করেছেন, রাফায় হামলা করে হামাসকে হারাতে পারবে না ইসরায়েল, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ ভারত সীমান্তে হত্যাকাণ্ড সম্পর্কে যুক্তরাষ্ট্রের অবগত, ব্রিফিংয়ে মার্কিন মুখপাত্র। সৌদি হজ মন্ত্রণালয়ের ঘোষণা, নসুক কার্ডধারী ছাড়া কাউকে মিনা, মুজাদিল কি মুজদালিফা ও আরাফাতে ঢুকতে দেওয়া হবে না। ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর কুকুরের লেলিয়ে নির্যাতন ইসরায়েলি সেনাদের। ভারতের দয়ায় নয়, জনগণের শক্তিতে আওয়ামী লীগ টিকে আছে, বাটপারি কথা। আসছে সপ্তাহে আবারও শুরু হচ্ছে তাপপ্রবাহ, কমবে বৃষ্টিপাতের প্রবণতা। Business post. Bicycle industries pedals toward remarkable growth. আজকালের খবর, প্রত্যেককে অর্থনৈতিকভাবে সচ্ছল করতে কাজ করছি। যুক্তরাষ্ট্রের নয়া রাষ্ট্রদূত ডেভিড মিল। প্রায় আট লাখ কোটি টাকার বাজেট, মূল্যস্ফীতি কমানো সহ অগ্রাধিকার পাচ্ছে দশ খাত। শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের ভবন নির্মাণ ও সংস্কারের নামে হরিলুট। বন্দিশালায় ঘুমন্ত ফিলিস্তিনিদের উপর কুকুর দিয়ে ভয়াবহ নির্যাতনের তথ্য ফাঁস। জমজম পানির চার কোটি বোতল দেওয়া হবে হাজিদের। শিক্ষা মন্ত্রণালয়, স্কুল কলেজের সভাপতি হতে লাগবে H S C pass. The Daily Industry, middle class priced out of kitchen market. আজকের দৈনিক, গণতন্ত্র প্রতিষ্ঠার নির্বাচন কোন পথে, উপজেলা নির্বা পরিষদ নির্বাচন। বিশেষজ্ঞরা বলেছেন, বিএনপির বর্জনের কারণে ভোট হচ্ছে একতরফা। ভোটের প্রতি মানুষের অনীহা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। বিএনপির বেশিরভাগ প্রার্থী জিতেনি, পরবর্তীতে ভোটের হার আরও কমবে। গাড়ি চালকরা মানছে না নির্ধারিত গতিসীমা। মাঝ সাগরে রোহিঙ্গা নারী শিশুদের আরেক যুদ্ধ। প্রয়োজনে ঢাকায় লোডশেডিং করানো হবে, জ্বালানি প্রতিমন্ত্রী। বাংলাদেশ জার্নাল, দেশে গরিব থাকবে না। চতুর্থ ধাপে সাতশো সাঁইত্রিশ প্রার্থীর মনোনয়ন দাখিল। আশুলিয়া নয়, টঙ্গী পর্যন্ত বর্ধিত হচ্ছে মেট্রো রেল। আবার আসছে তাপপ্রবাহ, চলতে পারে মাস জুড়ে।
বাংলাদেশে মার্কিন বিশেষ রাষ্ট্রদূত ডেভিড স্লেটন মিল। মালয়েশিয়া বাংলাদেশি সহ বাহান্ন অভিবাসী আটক। রাফায় থেকে পালিয়েছে আশি হাজার মানুষ, জাতিসংঘ। প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।